প্রিয় শিক্ষার্থী, গুড মর্নিং। আমি খোকনচন্দ্র দেব, প্রভাষক, হিসাব বিজ্ঞান, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। আজকে আমি তোমাদের ক্লাস নিব একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণীরা ফলো করতে পারো সেটা। Government Nazrul College, Trishal, Mymensingh, online class lecture 3, 3 number class, শ্রেণী একাদশ বা দ্বাদশ, বিষয় ফিনান্স, ব্যাংকিং ও বিমা, প্রথম পত্র, অধ্যায় তৃতীয়, অর্থের সময়মূল্য। আমরা ইতিমধ্যেই দুইটা ক্লাস নিয়েছি তোমাদের, এখন আমরা তৃতীয় ক্লাস নিব। ইতিমধ্যেই আমরা ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য আমরা শিখেছি। আজকে আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে এনুইটি। আজকে আমরা শিখব এনুইটি। এনুইটি বা এটাকে বলা হয় বৃত্তির এনুইটি বা বৃত্তির মূল্য নির্ণয় করো। এটার ক্ষেত্রেও বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য দুইটাই বের করতে বলতে পারে তারা। আর এনুইটি জিনিসটা কি? এনুইটি হচ্ছে যে নির্দিষ্ট সময়ের জন্য সম পরিমাণ অর্থ বা একই পরিমাণ অর্থ কিস্তিতে প্রাপ্তি বা প্রদানকে আমরা এনুইটি বা বৃত্তির মূল্য বলবো। এখানে নির্দিষ্ট সময়ের জন্য সম পরিমাণ অর্থ বা একই পরিমাণ অর্থ কিস্তিতে প্রাপ্তি হইতে পারে, সেটা প্রদানও হতে পারে, সেটাকে আমরা বলবো বৃত্তি বা এনুইটি। অর্থাৎ তুমি যদি মনে করো যে প্রতি বছর 5,000 টাকা করে তুমি জমা করবা ব্যাংকে, 10 বছর পরে আমরা কত টাকা পাবো, এরকম হতে পারে যে প্রতি বছর 5,000 টাকা করে আমরা জমা করব ব্যাংকে, তাহলে 10 বছর পরে কত টাকা পেতে পারি। অথবা এভাবে বলা থাকতে পারে যে 10,000 1 লক্ষ টাকা আমরা পেতে চাই 10 বছর পরে, তাহলে প্রতি বছর আমার কত টাকা ব্যাংকে জমা দিতে হবে। এটা প্রাপ্তি হতে পারে এনুইটির ক্ষেত্রে, প্রদানও হতে পারে। তো এই এনুইটি বা বৃত্তি হচ্ছে দুইটা ভাগে ভাগ, একটা হচ্ছে সাধারণ এনুইটি, একটা হচ্ছে অগ্রিম এনুইটির মূল্য। সাধারণ এনুইটিটা হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের শেষে, যেমন প্রতি বছরের শেষে তুমি ব্যাংকে টাকা জমা রাখবা, তাহলে বুঝতে হবে এটা সাধারণ বৃত্তি। আর যদি বলা হয় যে প্রতি বছরের শুরুতে আমরা ব্যাংকে জমা রাখবো, তাহলে হবে এটাকে অগ্রিম এনুইটির মূল্য। তাহলে আমরা কখন সাধারণ কখন অগ্রিম এটা আমরা বুঝতে পারছি। যদি প্রতি বছরের বা প্রতি মাসের শেষে যদি জমা করা হয় তাহলে হবে সাধারণ এনুইটির মূল্য। আর যদি প্রতি বছরের শুরুতে বা প্রতি মাসের শুরুতে যদি আমরা জমা রাখি তাহলে হবে সেটা অগ্রিম বৃত্তির মূল্য। তো আমরা একটা অঙ্কের মাধ্যমে যদি আমরা যাই, আপনি যদি 5 বছর যাবৎ প্রতি বছর শেষে, প্রতি বছর শেষে বলছে, তার মানে কি সাধারণ ইউনিটির মূল্য বের করতে হবে। যে প্রতি বছর শেষে রূপালী ব্যাংক হতে 700 টাকা গ্রহণ করতে চান, যে প্রতি বছরের শেষে 700 টাকা করে আমরা রূপালী ব্যাংক থেকে গ্রহণ করতে চাই, তাহলে বার্ষিক 8% হার সুদে তার বর্তমান মূল্য কত হবে? আবার ব্যাংক সুদ দিবে কত পার্সেন্ট? 8% হারে সুদ দিবে। বর্তমানে আপনাকে কত টাকা ব্যাংকে জমা দিতে হবে? অর্থাৎ আমরা যদি 700 টাকা করে, মানে প্রতি বছরের শেষে আমরা 5 বছর এরকম 5 বছর প্রতি বছরের শেষে আমরা 700 টাকা করে পেতে চাই এবং ব্যাংক সুদ দিবে কত পার্সেন্ট? 8%। তাহলে আমার এখন কত টাকা জমা রাখতে হবে? এটা কি বলা হয় যে এনুইটি। তাহলে এটা ফর্মুলাটা এনুইটির বর্তমান মূল্য। তাহলে এনুইটি বা বৃত্তির বর্তমান এনুইটি বা বৃত্তির বর্তমান মূল্য নির্ণয়। এটাকে PVA present value annuity is equal to A into third bracket open করবে I 1 minus 1 1 plus I 1 plus I পাওয়ারটা n। তো এর সূত্রটা হচ্ছে PVA present value annuity, present value annuity is equal to A into 1 minus উপরে 1 নিচে 1 প্লাস I পাওয়ারটা n divided by I। এখন তোমরা একটু জায়গা খালি রাখবা, রেখে লিখবা যে এখানে PVA সাধারণ এনুইটির বর্তমান মূল্য, এটা হচ্ছে যে সাধারণ এনুইটির বর্তমান মূল্য, বর্তমান মূল্য, এটাকে আমরা হট চিহ্ন দিব, এটা বের করতে হবে। এ মানে এর মিনিংটা হচ্ছে কিস্তির পরিমাণ, কিস্তির পরিমাণ, কিস্তির পরিমাণটা কত? রূপালী ব্যাংক থেকে আমরা কত টাকা করে গ্রহণ করতে চাই? 700 টাকা। তাহলে কিস্তির পরিমাণটা হচ্ছে 700 টাকা। আই মানে সুদের হার, আই মানে সুদের হার, সুদের হার কত পার্সেন্ট? 8%। 8%, 8%-এ যদি আমরা ভাঙি 0.08 হবে। 8%টাকে আমরা কীভাবে ভাঙবো এটা শেখাইছিলাম তোমাদেরকে। 8কে আমরা পার্সেন্ট মানেই 100, 8কে আমরা 100 দিয়ে ভাগ করব, ভাগ করলে যে ফলটা এটা হচ্ছে 0.08। এন মানে মেয়াদকাল, এন মানে মেয়াদকাল, মেয়াদকাল সমান সমান কত বছর? 5 বছর। মেয়াদকালটা কত বছর? 5 বছর। তাহলে আমরা সবগুলা মান আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে এখানে প্রথমে কি PVA, PVA is equal to কি সাধারণ এনুইটির বর্তমান মূল্য। তাহলে সাধারণ এনুইটির বর্তমান মূল্য আমরা বের করবো, এই জন্য এটাকে হট চিহ্ন দিচ্ছি। এ মানে কি কিস্তির পরিমাণ, কিস্তি আমরা প্রতি বছর কত টাকা করে পেতে চাই? 700 টাকা পেতে চাই। এই 700 টাকাই হচ্ছে কিস্তির পরিমাণ। আই মানে সুদের হার, সুদের হার কত পার্সেন্ট? 8%। 8%কে যদি আমরা ভাঙি, আমরা কি পার্সেন্ট মানে 100, তখন 8কে আমরা 100 দিয়ে ভাগ করব, ভাগ করলে মানে এটার মানটা বেরিয়ে যাবে 0.08। এর মানে কি মেয়াদকাল, মেয়াদকাল মানে কত বছরের জন্য আমরা পাবো? 5 বছরের। তাহলে মেয়াদকাল মানে 5, তাহলে আমরা 5 দিয়ে ফেললাম। তাহলে আমরা সূত্র আমরা মানটা বসিয়ে দিই। এর মান কত? 700।
এর মান 700 ইন্টু আয়ের মান 0.08, উপরে হবে 1 মাইনাস, উপরে 1, নিচে হবে 1 প্লাস 0.08। মেয়াদকাল কত বছর? 5 বছর, 5। আমরা নিচের অংশটুকু মুছে ফেলি। আমরা সূত্র বসিয়ে দিলাম। সূত্রটা কি করলাম আমরা? বসিয়ে দিলাম। 700 ইন্টু 1 মাইনাস, এই যে মাইনাস, এই যে 1, নিচে 1 প্লাস I, আয়ের মান মানে কি সুদের হার 0.08, পাওয়ারটা কত বছর, এন এর মান কত 5, ডিভাইডেড বাই কত 0.08। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করতে যাই তাহলে 700 ইন্টু, এটার যে কাজটুকু করতে হবে, আগে এই 1 ক্যালকুলেটর ব্যবহার করবা, 1 প্লাস 0.08 দুটো যোগ করে 5কে পাওয়ার করবা। 5কে পাওয়ার করলে যে মানটা আসবে সেই মানটাকে 1 দিয়ে কি করব আমরা, একের সাথে ভাগ করব। ভাগ করলে যে ফলটা আসবে তার থেকে আমরা আমাদের 1 বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যে ফলটা আসবে সেই ফলটাকে আবার আমরা কত দিয়ে ভাগ করব, 0.08 দিয়ে ভাগ করব। তাহলে 0.08 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে মানটা আসবে 3.993, 3.993। কারণ আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি, আমি আবার বুঝিয়ে দিচ্ছি তোমাদের এই মানটা কিভাবে আসছে। প্রথম আমরা 1 যোগ কত দিব, 0.08। এটা যোগ করার পরে যে ফলটা বেরোবো সেটাকে পাওয়ার করবা। কত দিয়ে পাওয়ার করব? 5 দিয়ে। পাওয়ার করার পরে যে মানটা বেরোবো সেই মানটাকে 1 দিয়ে ভাগ করবা। ভাগ করলে যে ফলটা বেরোবো এই ফলটা কি 1 আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করার পরে যে মানটা বেরোবো সেই মানটা দিয়ে কে আমরা ভাগ করব 0.08 দিয়ে। ভাগ করলে যে ফলটা বেরোবো 3.993। এখন আমরা এই যে 700-র সাথে 700 ইন্টু 3.993 ভাগ করলে কত আসবে? 2795। 2795। কত আসবে? 2795। অর্থাৎ তুমি যদি প্রতি বছর 700 টাকা করে পেতে চাও, 5 বছর যদি এরকম করে পেতে চাও, তাহলে তোমাকে আজকে জমা দিতে হবে 2795 টাকা। যদি জমা দেও তাহলেই প্রতি বছর তুমি 700 টাকা করে 5 বছর পাবা। এটা কি বলা হয়? সাধারণ বা সাধারণ বা এনুইটি বা বৃত্তির বর্তমান মূল্য। যে আমরা 5 বছর পর্যন্ত যদি প্রতি বছর যদি আমি 700 টাকা পেতে চাই, এরকম করে যদি 5 বছরে 5 বছর টাকাটা আমরা পাই, তাহলে এটা আজকে জমা দিতে হবে 2795 টাকা, 2795 টাকা। এটাকে বলা হয় সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য। এখন তোমাকে যদি অগ্রিম বলা হয়, একই সূত্র, এটা আমরা শিখলাম সাধারণ বৃত্তির বর্তমান মূল্য বা সাধারণ এনুইটির বর্তমান মূল্য। যদি বলা হয় এটা কীভাবে আমরা বুঝছি এটা সাধারণ এনুইটির করব, এনুইটি বা বৃত্তির বর্তমান মূল্য এটা সাধারণ দিয়ে করছি যে প্রতি বছরের শেষে। আর যদি প্রতি বছরের শুরুতে যদি হইতো জমাটা, যে আমরা প্রতি বছরের শুরুতে পেতে চাই, তাহলে এখানে সূত্রটা হতো জাস্ট খালি এখানে পরিবর্তন হইতো, সবটা ঠিক থাকবে। 1 প্লাস I আসবে, এটা আসবে অগ্রিম এনুইটির। একটা হচ্ছে সাধারণ এনুইটির আর একটা হচ্ছে অগ্রিম এনুইটির। যদি অগ্রিমটা আমরা কিভাবে, এটা বছরের যদি শুরুতে যদি আমরা পেতে চাই তাহলে সেটা হবে অগ্রিম, একই সূত্র হবে, জাস্ট লাস্টে 1 প্লাস I হবে, লাস্টে কি হবে 1 প্লাস I হবে, তাহলে আমরা অগ্রিম বৃত্তির বর্তমান মূল্য আমরা পেয়ে যাব। তাহলে দুইটার মধ্যে ডিফারেন্ট কোনটুকু, আমরা যদি সাধারণ যদি ইউনিটির বর্তমান মূল্য যদি বের করতে বলা হয় যে সাধারণ এবং অগ্রিম দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, সাধারণটা হচ্ছে যে কিস্তির পরিমাণটা প্রতি বছরের শেষে, আর অগ্রিমটা হচ্ছে প্রতি বছরের শুরুতে। এই শুরুতে এবং শেষে এই দুইটার মধ্যে পার্থক্য দিয়েই আমরা নির্ণয় করব। যদি প্রতি বছরের শেষে বলা হয় তাহলে আমরা সাধারণ ইউনিটির বর্তমান মূল্য বের করব, সাধারণে যাব। আর যদি বলা হয় প্রতি বছরের শুরুতে তাহলে আমরা অগ্রিম যাব। তবে যদি প্রশ্নে কোনো কিছুই যদি বলা না থাকে যে অগ্রিম বা মানে সাধারণ কোনটা, কিছু যদি বলা না থাকে তাহলে আমরা সাধারণ ইউনিটির মানে মূল্য আমরা বের করব। আর যদি শুধু বলা থাকে যে বছরের শুরুতে তখনই আমরা অগ্রিম করব। অন্য আর যদি কিছু বলা না থাকে তাহলে সকল অবস্থাতেই আমরা সাধারণ ইউনিটির মূল্য বের করব। তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই আমরা করাইলাম সাধারণ ইউনিটির বর্তমান মূল্য এবং অগ্রিম ইউনিটির বর্তমান মূল্য বের করলাম। আগামী ক্লাসে আমরা ভবিষ্যৎ মূল্যতে যাব। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.